রডের পরিবর্তে বিভিন্ন স্থাপনায় বাঁশের ব্যবহার কথা শোনা গেলেও এবার রেলসেতু স্লিপার ক্লিপে নাট বল্টু বদলে বাঁশের কঞ্চি ব্যবহার করা হয়েছে। ঢাকা চট্টগ্রাম রেলপথে মৌলভীবাজার শ্রীমঙ্গল উপজেলা ভাড়াউড়া বাগানের জানকিছড়া এলাকায় ১৫৩ নং রেলসেতু কাঠের অর্ধেক স্লিপার নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হয় স্লিপারের লোহার ক্লিপের নাট বল্টু বদলে দেওয়া হয়েছে বাঁশের কঞ্চি। বিষয়টি নিয়ে বাংলা ভয়েসে অনুসন্ধানে বেরিয়ে এসেছে এমন চিত্র। সরজমিনে দেখা গেছে কোথাও কোথাও ক্লিপগুলো উঠে যাচ্ছে, এছাড়াও অনেকগুলো স্লাপারের নাট বল্টু নেই, আবার কোথাও কোথাও দেখা গেছে বাঁশের কঞ্চি। সেতুর আশেপাশে লাইনে অনেকগুলো ক্লিপ নেই, এতে ঝুঁকি নিয়ে চলছে রেল। শ্রীমঙ্গল রেল স্টেশন থেকে প্রায় ৩ কিলো উত্তরে লাউয়াছড়া জাতীয় উদ্যানের সন্নিকটের খালের উপর নির্মিত ঢাকা সিলেট চট্টগ্রাম রেলপথে ১৫৩ নং রেল সেতু। ব্রিটিশ সরকারের করা ব্রিজটির পাশাপাশিও বর্তমান সরকারের শেষবার মেরামত করে ২০১৯ সালে। ১৫৩ নং রেল সেতুর মধ্যে কাঠের উপর স্লাপার রয়েছে। সেই স্লাপার আটকানো লোহার ক্লিপে থাকলেও পাশাপাশি পুরাতন ব্রিজের অনেক অংশে লোহার ক্লিপের পরিবর্তে লাগানো হয়েছে বাঁশের কঞ্চি। এই সেতুর উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী নিয়ে সিলেট, চট্টগ্রাম, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে ট্রেন যাতায়াত করে। পাশাপাশি মেঘনা, পদ্মা, যমুনা তেলের ডিপোর জন্য ভারী মালবাহী ট্রেন এই সেতুর উপর দিয়ে আসা যাওয়া করে থাকে। ব্রিজ সংলগ্ন এলাকার বাসিন্দা চা শ্রমিক সন্তান বদুম সরকার ও নাট্যকর্মী জহুরুল ইসলাম বলেন,
হুম।
আমি প্রতিদিনকার মতো সকালে হাঁটি। হঠাৎ কয়েকদিন আগে আমি এই জানকিছড়ার রেল লাইনের সেতু দিয়ে আসার পথে দেখতে পারলাম জানকিছড়ার ভাড়াউড়া চা বাগানের জানকিছড়ার পিছন দিকে যে রেল লাইনটা 153 নম্বর ব্রিজ, সেই ব্রিজে দেখতে পেলাম যে 27টি নাট বল্টু নাই ব্রিজের উপরে এবং কাঠের রুল এবং বিশেষ করে যে বাঁশ নিয়ে আমরা কথা বলি যে এই বিভিন্ন সেতুতে বাঁশ ব্যবহার করা হয়, সেটির প্রতিফলন হচ্ছে বাংলাদেশে এই প্রথম রেল লাইনের সেতুতে বাঁশ ব্যবহার করা হচ্ছে, যা মেরামতের জন্য রাখা হয়েছে। এই বাঁশগুলা কতটা ঝুঁকিপূর্ণ এবং এই ব্রিজে, রেল ব্রিজে কতটা ঝুঁকিপূর্ণ আছে তা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না।
এ বিষয়ে শ্রীমঙ্গল PWI Gulzar বলেন, আমার জানা মতে রেল লাইনে বাসের ব্যবহার কখনো হওয়ার কথা না, আর বাস দিয়ে তো কখনোই সম্ভব নয়। তারপরে বিষয়টি দেখছি। এ বিষয়ে শ্রীমঙ্গল উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেবের সাথে কথা বললে তিনি বাংলা ভয়েসকে বলেন,
আমার এই মাসের আইনশৃঙ্খলা মিটিং, আমার এই যে আগামীকালকে মিটিং, আমরা এই বিষয়ে রেলওয়ের ওখানে থাকবো, তাদের সাথে কথা বলবো।
জি।
আর এই বিষয়ে যখন আমার দৃষ্টিগোচর হয়, আমি এটার সাথে সাথে স্টেশন মাস্টারকে জানাচ্ছি একটা বিষয়।
হ্যাঁ। জি।
স্টেশন মাস্টার জানাচ্ছি বিষয়টা, এটা আজকে দেখার জন্য বিষয়টা।
হ্যাঁ, না কিন্তু কোনো কিছুই করে নাই, কোনো কিছু করে নাই, বরঞ্চ আমি আজকে যাই এবং ওনাদের বক্তব্য নেই।
তারা আমাকে এই মুহূর্তে আমি জানাইছি সাথে। হুম
তারপর বলছি যে ঠিক আছে, তাহলে আপনাদের মতো করে করেন আপনি। আমিও জানছি জহিরুল বলছিল যে আপনি জানছেন, তো তারপর যখন কি কোনো কিছু।
হুম আমাকে জানাচ্ছে, জহিরুল আমাকে জানাচ্ছে। জহিরুল জানার মাত্র আমি এটা স্টেশন মাস্টারকে আমি এটা ছবি আমি একটা পাবলিক জানাইছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু কোনো কিছুই করে নাই, ঠিক একইভাবে, বরঞ্চ আরো ঝুঁকিপূর্ণ।
জানাইছি, আমি জানাইছি তাদেরকে গত পরশু জানাইছি আর কি, গত পরশু সম্ভবত আমি জানাইছি আমার খবর আসার পরে।
হ্যাঁ,
এটা তারা বলছে ব্যবস্থা নেবে, এখন তো একটু তাদের সাথে
কিন্তু নেয় নাই। হ্যাঁ, আমি বলছি
ব্যবস্থা নিতে একটু সময় লাগবে,
বাসগুলো অ্যাকচুয়ালি মানে ট্রেন তো কন্টিনিউ আসা যাওয়া করতেছে, আপনার আম্মু আব্বু আসতে পারে, আমার আম্মু আব্বু আসতে পারে, যদি আল্লাহ না করুক।
ঠিক আছে, আমি নিজেও যেতে পারি, আমি যাচ্ছি না, সবাই
হ্যাঁ, সেটাই তো আসলে এরকম ভাবে অবহেলা করে আসলে কি বলবো। আচ্ছা যাই হোক, ওনারা ওনাদের মতো, আপনি আপনার।
মানে আর আমি এটা আনতে পারলাম, এদিকে উঠাচ্ছি, আমি আবার তাদের সাথে কথা বলছি, কারণ এইভাবে এই ধরনের তো কোনো সুযোগ নেই, এটা তো তাদের মনিটরিং করা উচিত।
জি ঠিক আছে। হ্যাঁ, এই কারণেই এখন নিউজ পাবলিশ করব। আসলে আমি আসলে দশের ভালো হয় এমন কিছু নিয়ে হাজির থাকবো, এটা আশা করতে পারেন সব সময়, বুঝতে পারছেন তো?
না না, ঠিক আছে, ঠিক আছে, thank you.
ভালো থাকবেন, কেমন?
Okay.
ওকে, আদাব।